وسيئاتنا وتوفنا مع الأبرار.
اللهم آمين.
رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. আই মাওলাই মেহেরবান, আমরা দীর্ঘ এক মাস সিয়াম সাধনার মাঝে আল্লাহ তাআলা শেষে আল্লাহ ঈদের দিনে ঈদের নামাজ আদায় করে তোমার বান্দাদেরকে নিয়ে আল্লাহ আমি অধম তাদের সাথে হাত উত্তোলন করেছি। আল্লাহ, আমরা এক মাসে যে পরিমাণ তাকওয়া অর্জন করেছি আল্লাহ তাআলা, আল্লাহ যা ভুল ভ্রান্তি করেছি সকল কিছু মার্জনা করে দিয়ে এই আর সওয়াবটুকুন তোমার আরশে আজিমের মধ্যে কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা, তুমি তাদেরকে রমজান মাসে যাদেরকে ক্ষমা করে দিলে, যারা পরিপূর্ণ তাকওয়া অর্জন করছে, আল্লাহ তাদের সাথে আমাদেরকেও কবুল করে নাও। আল্লাহ, ইয়ার সওয়াবটুকুন যা হবে তার চাইতে লক্ষ লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া আমাদের প্রিয় নবী, আখির নবী, সরকার দু আলম, তাজদার মদিনা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারকাতে টুকুন পৌঁছায় দাও। তামাম পৃথিবীর মাটির তলে যত মুমিন, মুমিনাত, মুসলিম, মুসলিমাত অন্ধকার কবরে শুইতাছে, আল্লাহ সকলের আরওয়ার বরাতে টুকুন পৌঁছায় দাও। আল্লাহ, ঈদের নামাজ বাদে হাদিস অনুযায়ী আল্লাহ তাআলা যে সমস্ত মুর্দেগান জাহান্নামের আযাবে ছিল, আল্লাহ তাদের আযাব শুরু হয়ে যাবে। আল্লাহ, আমরা তাদের আওলাদ হয়ে, মুসলমান হয়ে, ইমানদার হয়ে তোমার কাছে ফরিয়াদ করি, তুমি তাদের কবরের আযাবটা ক্ষমা করে দাও। আল্লাহ, তুমি তাদের কবরটাকে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ, তুমি তাদের কবরের সাথে আল্লাহ রাসূলের রওজার সাথে সম্পর্ক করে দাও। আল্লাহ তাআলা, আমরা এখানে যারা হাত উত্তোলন করেছি, এখানের মধ্যে থেকে অনেকের জনম দুঃখিনী মা, বাবা, ভাই, বোন, দাদা, দাদি, নানা, নানি, আত্মীয় স্বজন, হকদার, পাওনাদার, পীর, উস্তাদ, বুজুর্গ, এই দুনিয়া রঙের সাজানো দুনিয়া ছেড়ে আল্লাহ অন্ধকার কবরে শুইতে আছে। আল্লাহ, অনেকের মা আজকে দুনিয়ায় নাই, বাড়ি গিয়ে কাকে সালাম করব, বাড়ি গিয়ে কাকে সালাম দেব? বাবা থাকলে বাবার সাথে কোলাকুলি হতো, বাবা জানি নাই। আল্লাহ, খাস করে তুমি আমাদের মা বাবার কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ তাআলা, আল্লাহ তাদের জন্য আল্লাহ কোনো কিছু করতে পারলাম না। আজকে ছেলে সন্তানের জন্য সব কিছু কিনে কিনে আনলাম। বাবা থাকলে বাবাকে কিনে দিতাম, মা থাকলে মামাকে কিনে দিতাম, দাদা থাকলে দাদাকে কিনে দিতাম, দাদি থাকলে দাদা দাদিকে কিনে দিতাম।
আল্লাহ নাম জানা অজানা আল্লাহ যারা অন্ধকার কবর শুইতেছে আল্লাহ সকলকে ক্ষমা করে দাও। আল্লাহ তাআলা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন সকলকে ক্ষমা করে দাও। আল্লাহ তাদের কবর আযাবটাকে ক্ষমা করে দাও। আল্লাহ তাআলা আমরা জীবনে যত গুনাহ করছি ইচ্ছা অনিচ্ছা জানা অজানা, আল্লাহ দিনের আলোতে রাতের অন্ধকারে, আল্লাহ হাতের গুনাহ পায়ের গুনাহ চোখের গুনাহ সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ আল্লাহ তাআলা যত গুনাহ করছি আল্লাহ সমস্ত গুনাহটুকু ক্ষমা করে দাও। গুনার বোঝা নিয়ে তোমার দরবার হাত উত্তোলন করেছি, আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ আমরা গুনাহ করছি আপন গুণে তুমি ক্ষমা করে দাও, নিজ গুণে তুমি গুনাহ ক্ষমা না করলে আমরা কার কাছে যাব, কার কাছে হাত উত্তোলন করব? আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ এখানে আল্লাহ দাড়ি পাকনা মুরব্বী আল্লাহ যুবক ভাইরা মাসুম বাচ্চাদেরকে নিয়ে হাত তুলেছি। আল্লাহ আমি অদম, এখানে তুমি যাদেরকে কবুল করবে তাদেরকে সহ আমি অদমকে তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা এই মহল্লাবাসীকে ক্ষমা করে দাও। আল্লাহ এই সমাজবাসীকে ক্ষমা করে দাও। আল্লাহ এই মহল্লাবাসী সমাজবাসীকে ক্ষমা করে দাও। আল্লাহ আমরা সবাই যেন একাবদ্ধ হয়ে একসাথে এক সমাজে চলতে পারি সেই তৌফিক দান করে দাও। আমাদের মধ্যে সকল রকমের হিংসা বিদ্বেষ দূর করে দাও, সকল রকমের হিংসা দূর করে দাও। আমরা বাইরে ভ্রাতৃত্ব বজায় রেখে একবদ্ধ হয়ে যেন সমাজে চলাফেরা করতে পারি সেই তৌফিক দান করে দাও। আল্লাহ বিশেষ করে মাহে রমজানে যে সমস্ত ভাইয়েরা রোজা রেখেছে আল্লাহ তাআলা তাকওয়া অর্জনের মাঝামাঝি আল্লাহ তাআলা সারা জীবন পাঁচ ওয়াক্ত নামাজি করে দাও। আল্লাহ তাআলা তুমি আমাদের এই মসজিদটাকে মুসল্লি দিয়ে ভরপুর করে দাও। আল্লাহ তোমার কাছে ফরিয়াদ করি, আল্লাহ প্রত্যেকটা মুসল্লিদেরকে আল্লাহ ইমানদার মুত্তাকি করে দাও। আল্লাহ প্রত্যেকটা মুসল্লিকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও। আল্লাহ রোজাদার বানায় দাও, হাজি গাজী বানায় দাও। আল্লাহ তাআলা তারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধ করার মতো সেই তৌফিক দান করে দাও। আল্লাহ কিয়ামতের মহান মুসিবত হলো আল্লাহ ঋণ থেকে উদ্ধার হওয়া। আল্লাহ তুমি আমাদের ঋণ থেকে পরিশোধ করার মতো সেই তৌফিক দান করে দাও। আল্লাহ যারা সমস্যা আছে সমস্যা দূর করে দাও। আল্লাহ তাদের অভাব অভাব দূর করে দাও। আল্লাহ সমাজের মধ্যে অনেক যুবতী বোনেরা আছে আল্লাহ তারা যৌতুকের কারণে অনেক গরিব গরিব ফ্যামিলির ভিতরে আল্লাহ তাদের বিয়ে হচ্ছে না। আল্লাহ তুমি তাদেরকে আল্লাহ বিয়ের ব্যবস্থা করে দাও। আল্লাহ তাআলা তুমি তাদেরকে তোমার পক্ষ থেকে বিয়ের ব্যবস্থা করে দাও। আল্লাহ অনেক অসুস্থ আছে সুস্থতা দান করে দাও। আল্লাহ তাআলা অনেকে দোয়া চেয়েছেন, আল্লাহ তাআলা তুমি সকলকে যে যে আশা দোয়া চেয়েছে আল্লাহ তাআলা সকলকে আল্লাহ তাআলা কামিয়াবি করে দাও। আল্লাহ মাহে রমজান উসিলায় করে অনেক মা বোন কোরআন খতম করেছে, আল্লাহ তাআলা তুমি তাদের কোরআন খতম কবুল মঞ্জুর করে নাও। রমজানে যেভাবে কোরআন খতম করেছে আল্লাহ 12 মাস যেন ভাবে কোরআন খতম করতে পারে সেই তৌফিক দান করে দাও।
রমজানের মতো আমাদেরকে আল্লাহ প্রতি বছরে বরকত দিয়ে দাও। রমজানের মতো আল্লাহ প্রতি বছরে প্রতি মাসে আমাদেরকে বরকত দিয়ে দাও। আল্লাহ নদীতে মা আল্লাহ নদী ভরা মাছ দিয়ে দাও। আল্লাহ জমিতে আল্লাহ জমি ভরা ফসল দিয়ে দাও। আল্লাহ গাভী ভরা দুধ দিয়ে দাও। আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দাও। আল্লাহ আমরা সবাই রিজিকের সন্ধানে আল্লাহ পাগল পারা। তুমি যদি আমাদেরকে রিজিক না দাও আল্লাহ তাআলা, তুমি আমরা কিভাবে আল্লাহ বাঁচবো? আল্লাহ তুমি আমাদেরকে রিজিকের ব্যবস্থা করে দাও। আল্লাহ বিশেষ করে তুমি ফিলিস্তিনের ভাইদেরকে রক্ষা করো। আল্লাহ আমরা তো একসাথে ঈদের জামাত নামাজ পড়েছি, এমন এমন মানুষ আছে আল্লাহ ফিলিস্তিন ঈদের নামাজ পর্যন্ত পড়তে পারে নাই। আল্লাহ লুকিয়ে লুকিয়ে আছে আল্লাহ। আল্লাহ ওই ফিলিস্তিনি ভাইদেরকে কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ ওই দেশের মধ্যে ইমাম মাহাদি পাঠাইয়া দাও। আল্লাহ ইমাম মাহাদির মতো আল্লাহ একজন নেতা তৈরি করে দাও। আল্লাহ ইমাম মাহাদির হাতে ক্ষমতাটা দিয়ে দাও। আল্লাহ আমাদের ইমানটাকে পরিপূর্ণ হওয়ার সেই তৌফিক দান করে দাও। আল্লাহ মেঘনার ভাঙন থেকে আমাদেরকে রক্ষা করো। আল্লাহ মেঘনার ভাঙন থেকে আমাদেরকে রক্ষা করো। আল্লাহ তাআলা শেষ ফরিয়াদ, আমরা পৃথিবীতে কয়দিন বাঁচবো মাওলা জানি না। এমনও হতে পারে আগামী রমজান পর্যন্ত আমাদের কারো হায়াত নাই। আল্লাহ এমন কোন গ্যারান্টি নাই। আল্লাহ তাআলা দুনিয়ার জীবনে যতদিন হায়াত থাকবে ততদিন তোমার বিধান অনুযায়ী চলার সেই তৌফিক দান করে দাও। রাসূলের আদর্শ অনুযায়ী চলার তৌফিক দান করে দাও। আল্লাহ বাংলাদেশ থেকে যে সমস্ত আলেম ওলামারা আল্লাহ তাআলা বিদায় নিয়ে চলে গেছে, আল্লাহ তাদেরকে আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করে নাও। আল্লামা সাইদি, আল্লামা লুৎফুর রহমান, আল্লাহ তাআলা বাবুনগরী আহমদ শফি সহ আল্লাহ সকলের কবরটাকে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ দ্বীনের শ্রেষ্ঠ মুজাহিদকে আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ এই জবান আবার আল্লাহ ডাক্তার শফিক রহমানকে কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ যারা ইসলামিক আন্দোলনের জন্য আহ্বান তুলেছে তাদেরকে কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা দেশ পরিচালনা করার জন্য আমাদের দেশে যে মেধা বুদ্ধি কোরআন অনুযায়ী চলার মতো সেই তৌফিক দান করে দাও। যার হাতে গেলে রব্বুল আলামিন যোগ্য হিসাবে সুস্থ হিসাবে আল্লাহ তাআলা দেশ চলবে, আল্লাহ তাআলা তাকে দিয়ে আমাদের দেশে আল্লাহ কোরআনের শাসনের ব্যবস্থা করে দাও।
আমিন।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। মাওলা কোন দিন হায়াত শেষ হয়ে যায় মাওলা জানি না, যেদিন হায়াত শেষ হয়ে যাবে ওই দিন ওই কঠিন মুহূর্তে ওই মুসিবতের সময় আমাদের জবানে পাকে জারি করে দিও। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।